নাগস্য দিঘিতে আছি এখন, যেটা আমরা ছোটবেলা থেকে আমি নিজে জানি যে এটা হিসা যায় না, আঙ্গ নোয়াখালীর ভাষা হিসা কয়, সেচ দেওয়া যায় না, ঠিক আছে। এইটার এখন আসল সত্যটা জানবো আমাদের ওনার থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা নাকি আমরা শুনে থাকি যে এটা কখনো হিসা যায় না, কেউ কখনো হিসতে পারে না, এই বিষয়ে কতটুকু জানেন?
আমরা শুনছি, শোনার পরে না, আমাদের বাড়ি কচুয়া।
আপনার বাড়ি কি এই জায়গায়?
তো এই রায়হান ডাক্তার নিয়েছিল এই মনোহরগঞ্জের, পরে ওনার বছর শেষ হয়েছে, আর পরে এটা পুরা দিচ্ছে, একবার পুরা কাছাকাছি।
কচুয়া। হ্যাঁ, পুরা দিচ্ছে। মানে এটা কি প্রথম নাকি এর আগেও?
এর আগে শুনি না, শুনছি ইয়ে করছে, এবার শুনছি আর কি।
মানে আপনি এরকম জানেন কিনা যে এটা কখনো আগে কেউ সেচতে পারে নাই?
আগে এরকম না ইয়ে হচ্ছে না, এরকম ইয়ে করে না আর কি, সাহস করে না কি, হচ্ছে না
পারে নাই, সাহস করে নাই। হ্যাঁ, মানে এই প্রথম আর কি, কিছুদিন আগে কত মাস হইবা মানে
কিছুদিন। এই যে বৃষ্টি এসে রেন্ডা পানি এসে ফাটা ছিল, হ্যাঁ পুরা ফাইটটা।
এর আগে এটা পুরা সেচছে না। আপনি কোথায় কোথায় এখানে আসছেন নাকি এখানে কি করেন? এখানে মানে শিক্ষকতা করেন। জি আচ্ছা, তাহলে এটা এখন সেচতে পারছে তাইলে। এইবার এই আপনার এই যে বর্ষা আসার আগে এটা সেচা হয়েছে, হওয়ার পর এখন বৃষ্টির পানিতে এরকম হয়েছে, সম্ভবত এটাই প্রথমে।
জি।
কিন্তু আমার মতো কারা কারা শুনছেন যে এটা নাগস্য দিঘী কখনো সেচে দেওয়া যাইতো না, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।